এমন প্রকৃতি কার কাছে ভালো না লাগে? আমার কাছে না খুব অসাধারণ লাগে। একটু বৃষ্টি হবে, একটু শীতকাল থাকবে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তার মাঝে গরম এক কাপ চা নিয়ে বসবো। সবসময় যে সব প্রকৃতি ভালো হবে তা কিন্তু নয়। আজ যেটা আমার জন্য একটুখানি সুখ আনছে, সেটা যে সবার জন্য সুখ আনবে সেইটাও কিন্তু নয়। আমি ইট পাথরের দালানের ভিতরে আছি বলেই এতটা আরাম করতে পারছি। যারা খুব কষ্টে আছে, যারা রাস্তায় থাকে, যাদের ঘর বাড়ি নেই, তাদের যে কি যন্ত্রণা, সেই যন্ত্রণা আমি কখনোই বুঝবো না। সবসময় দোয়া করি যারা যেই কষ্টে আছে সেই কষ্ট থেকে খুব শীঘ্রই লাঘব হোক। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন। বেশ কয়টা দিন ধরেই ঘরের সবাই আমরা মোটামুটি অসুস্থ। এর একটাই কারণ, এই যে রেমালের ঝড়টা গেল, ওই সময় বৃষ্টির কারণে পানি উঠেছিল খুব, আর এই পানিটাই আমাদের সবার অনেক ক্ষতি করেছে। ঢাকা শহরের বেশ কিছু জায়গায় রাস্তাঘাট কাটা থাকার কারণে সেই পানির লাইনের সাথে আমাদের যে খাবারের পানির লাইন, ওয়াসার লাইনটা এক হয়ে গেছে। আর এই একটা কারণেই ঢাকার অনেক মানুষের কিন্তু এখন অসুখ হচ্ছে, বিশেষ করে পেটের যে অসুখ, ডায়রিয়া, কলেরা, এই জিনিসগুলা। গত কয়েকদিন আগের ঘটনা, আমার মার বাসার এখানে একটা ছোট্ট ছেলে মারা গিয়েছে এই কলেরার জন্য। আমি জানি না কেন জানি এই বর্ষাকাল আসলে আমাদের খোঁড়াখুড়ির সময় শুরু হয়ে যায়। এই খোঁড়াখুড়ির জন্য যে খালি ডায়রিয়া হয় তা কিন্তু না, অনেক মানুষ অনেক সময় গর্ততে পড়েও কিন্তু মারা যায়। বেশ কয়েকদিন আগের ঘটনা, আপনারা হয়তো আবার বাংলাদেশে যারা থাকেন টিভিতে এরকম নিউজ শুনেছেন যে এরকম অস্বাভাবিক অনেক মৃত্যু হয়েছে। যাই হোক, মার বাসার এই বারান্দাটা আমার খুব প্রিয়। এখানে দাঁড়িয়েছিলাম বহুদিন, বহুক্ষণ, বহু জীবন ক্ষণ ধরে। এই বারান্দাটায় অনেক হাসি কান্না, অনেক স্মৃতি আছে। সময়ের সাথে সাথে আমার গল্পগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখেন কি বজ্রপাত, কি আলো। আজকের বজ্রপাতটা বেশ ভয়ঙ্কর ছিল। বারবার মনে হচ্ছিল এই মনে হয় গায়ের উপরে এসে পড়লো। বাবা আমাকে বারবার বকছে বারান্দায় যাস নে, ভিডিও করা লাগবে না, ভিতরে ঢুকে বস। কারণ খুব বেশি পরিমাণে বজ্রপাত হচ্ছিল। যেহেতু আমি মায়ের বাসায় ছিলাম, বাসায় যাওয়া নিয়ে খুব বেশি টেনশন হচ্ছিল, কারণ গত কয়েকদিন আগেই ফ্রিজটা নষ্ট হলো এই বজ্রপাতের কারণেই। এখন যদি আবার ফ্রিজটা নষ্ট হয়, কোরবানিদের সময় খুব লঙ্কা কাণ্ড হয়ে যাবে। যাই হোক, ভাবতে ভাবতে দেখলাম বাসার নিচে প্রচুর পানি হয়ে গেছে, আবার সেই অসুবিধা। আমি জানি না কেন এই সময়টাতে এই জিনিসগুলো করা লাগে। এই তো কয়দিন আগে মিরপুরের এক ঘটনা, ওর বাবা মা মারা গিয়েছিল আর বাচ্চাটা বেঁচে গিয়েছিল। আপনারা জানেন কিনা জানি না, হয়তো আবার অনলাইনে সার্চ দিলেই পাবেন। এই মহিলাগুলা কি কষ্ট করে যাচ্ছে, তার মধ্যে লাইটিং হচ্ছে। মানুষের কষ্টের কি আর শেষ আছে বলেন? এরকম কষ্ট দিয়েই তো জীবনটা শুরু হয়।
জীবনে চলতে চলতে প্রত্যেকটা পথেই কিন্তু কষ্ট পেতে হয়। বাসায় এসে দেখি এই মাছটা মারা গিয়েছে, দেখে এত খারাপ লাগছিল। তো মাছ যেহেতু মারা গেছে, পানিগুলো তো অবশ্যই চেঞ্জ করতে হবে। আর মাছের প্রতি আমার এতটা নেশা ছিল না কোনো সময়। ওর বাবা আর ওর চাচা, ওদের মাছ পালার প্রতি খুব আগ্রহ ছিল। আমার শাশুড়ির বিশাল বড় একটা অ্যাকোরিয়াম ছিল, তো ওর বাবাই আসলে মেইনলি এই নেশাটা আমাকে ধরিয়েছে। আমি যখন না থাকি তখন প্রায় মাঝে মাঝে ফাহাদে মাছগুলোকে পরিষ্কার করে কিংবা মাছগুলোকে খাবার দেয়। কোনো মাছ মারা গেলে ও ওইটা ক্লিন করে দেয়। ও আবার প্রতিদিন সকালবেলা ফজরের নামাজটা পড়েই মাছগুলোকে খাবার দিত। ও থাকাকালীন সময় মাছগুলো দুই বেলা করে খাবার পেত, সকালে একবার আর রাত্রে একবার আমি দিতাম। আমার কিন্তু মাছ বহুত আছে, তারপরে অল্প অল্প করে দিই, দানা দানা খাবারগুলো পরিমাণ মতো দিই। খুব বেশি একটা খাবার তো মাছকে দেওয়া যায় না। ওর বাবা আমাকে মানা করে যে প্রতি মাছের জন্য হিসাব করে তুমি দুটো দানা দিবে, কারণ খুব বেশি খাবার দিলে এরা পরবর্তীতে খেয়ে মারা যায়। তো সেই অনুযায়ী আমি খাবার দিই। বাসায় এসে যখন দেখি যে মাছগুলো মরে গিয়েছে, খুব কষ্ট লাগে। একটা মাছই মরেছে, আর একটা মাছের একটুখানি অবস্থা খারাপ, দেখা যাক ওটা কি অবস্থা হয় কিংবা কতদিন চলে। যাক, একটা একটা করে মাছ তুলছি আর প্রত্যেকটা মাছ আলাদা আলাদা করে রাখছি, পরিষ্কার করে নিচ্ছি, আলাদা আলাদা করে সরাচ্ছি। তো এবার হচ্ছে অ্যাকোরিয়ামটা পরিষ্কার করব। একটা জিনিস আমি না বুঝতে পারছি না, সেটা হচ্ছে অ্যাকোরিয়ামটা আমি এত পরিষ্কার করি, তারপরেও কেন জানি পানিটা ঘোলাটে হয়ে যায়। যেহেতু মাছ মারা গেছে তাই হয়তো পারে পানিটা ঘোলাটে হয়েছে, বাট মাছ না মারা গেলেও পানি আমার কেন জানি ঘোলাটেই হয়ে থাকে। তোমরা দেখো, আমি অ্যাকোরিয়ামটা পরিষ্কার করার পরও অ্যাকোরিয়ামটা কেন জানি ঘোলা ঘোলাই লাগে। হয়তো বা পারে কাচের না প্লাস্টিকের, তাই এই সমস্যা। আমি এই জায়গাটাতে না খুব হাইজেনিক মেনটেন করি, কারণ যত কিছুই হোক ওদেরও তো প্রাণ আছে, তাই না? ওদেরও তো কষ্ট আছে। তোমাদের কাদের কাদের বাসায় অ্যাকোরিয়াম আছে আমাকে জানাও তো। আমার এই ছোট্ট অ্যাকোরিয়ামটাতে এত ছোট্ট ছোট্ট মাছ খুব ভালো লাগে। বড় মাছগুলো আনলে খুব বেশি একটা দিন টিকে না, মারা যায়, তাই এই ছোট মাছগুলো এনেছি। একটা মাছ ছিল আমার সবুজ কালারের, তো ওই মাছটা আজরান যখন পেটে আমার 7 মাসের সময়, ওই সময় থেকে ছিল। আজরান হওয়ার 1.5 বছর পর ওই মাছটা মারা যায়। ওই মাছটা আমার সাথে অনেক দিন ধরে ছিল। খুব ভালো লাগে গাছপালা, পশু পাখি, মাছ। এই যে দেখো সবগুলাকে বাটিতে নিয়েছি। ওই যে কমলা রঙের মাছটা দেখছো, এটার অবস্থা কিন্তু খুব খারাপ। কদিন আগেই এটা কিনে এনেছি, তারপরেও এটা দেখছি এখন নটর চটর করছে। কে জানে কোন সময় এটাও চলে যায়। খুব অসুবিধা লাগে, খুব ভয় লাগে মাছগুলোকে এই অবস্থায় দেখে। যাই হোক, অ্যাকোরিয়ামটা খুব ভালো করে পরিষ্কার করে নিলাম। এবার পানি ভর্তি করছি। আমি সবসময় ফিল্টারের পানি নিই, বাট আজকে আর ফিল্টারের পানি দিইনি। এসে দেখি ফিল্টারের পানি শেষ। ভাবলাম দরকার হলে একদিন পর আবার পরিষ্কার করে ফিল্টারের পানিটা দিয়ে দিই। এবার বাটি থেকে মাছগুলো সব এখানে ঢেলে দিলাম। কি সুন্দর লাগছে, তাই না? আমি আবার এটার ভিতরে একটা আলাদা করে লাইট সেট আপ করেছি। এর আগে একটা লাইট ছিল, বাট ওটা দিলে আর ঠিক মতন চলছিল না। যাই হোক, আজ হচ্ছে শুক্রবার। শুক্রবার মানেই আমাদের বাসায় একটুখানি মোটামুটি ভালো খাবার দাবার হবে। ভালো খাবারের আয়োজন না করলে ওর বাবা চাচা দুজনের মুখটা একদম কালো হয়ে যায়। একটুখানি ভালো খাবার ওদের চাই। এখন দেখি বাপ চাচার মতন স্বভাব আচরণও পেয়েছে।
যাই হোক, এই যে আমার সিক্রেট মশলা, সিক্রেট মশলা বললে ভুল হবে, সবই হচ্ছে বাদাম বাটা, আর কোনো কিছুই না। আর কাঁচা মরিচটা একটুখানি বেটে নিতে হয়, তাই সেটাই রাখছি। আজকে হচ্ছে চিকেন কোরমা করব। কয়েকদিন ধরে সবার রেসিপি দেখছি, চিকেন কোরমা, খাসির কোরমা, বিফ কোরমা, তারপর আরো কত কি, ডিমের কোরমা, পনিরের কোরমা। আসলে এত কোরমা দেখতে দেখতে ভাবলাম আমার কাছে যখন হাতে চিকেনই আছে, চিকেনটা দিয়ে একটু কোরমা করে নিই। সাথে এক কাপ চা নিয়ে নিলাম। এই চায়ের কাপটা এই তো কয়েকদিন আগেই কিনলাম, কেমন হয়েছে জানাও তো চায়ের কাপটা। কিচেনটা মোটামুটি আছে, এই অবস্থাতেই এখন রান্নাটা শুরু করে দিব। আচ্ছা, তোমরা চিকেন কোরমা কে কিভাবে রান্না করো বলো তো? আমি ঠিক যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করছি। ওই যে পেঁয়াজ বাটা, তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন কুচি, এগুলা দিয়ে দিলাম আগে, তারপর পেঁয়াজ বাটা, আদা বাটা, তারপরে যে মশলাগুলো লাগে সেগুলাই দিয়েছি। মরিচের গুঁড়োটা দিতে চেয়েছিলাম, তারপর ভাবলাম যে না, একটু সাদা সাদাই রাখি, রংটা যাতে চেঞ্জ না হয়। এরপরেও দেখি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দেওয়াতে রংটা একটুখানি চেঞ্জ হয়েছে। পাশের চুলায় দুধটা জাল বসিয়েছি, কাঁচা দুধ নাকি দেওয়া যায় না, দুধটা একটুখানি জাল করে দিতে হয়, তাই দিচ্ছি। আমি আসলে রান্না বান্না তেমন একটা পারি না। রান্না করতে করতে খেয়াল করলাম, আয় হায়, আমি তো সব মরিচ বেটে ফেলেছি, মরিচ তো একটাও রাখিনি। তারপর তাড়াহুড়ো করে গাছের কাছে এসে মরিচ নিয়ে নিলাম, আমার গাছের মরিচ। ভিডিওগুলো খুব র্যাপিড হচ্ছে, এটার একটাই কারণ, আমি না টাইম ল্যাপসে ভিডিওগুলো করেছিলাম, ভাবিনি যে এতটা র্যাপিড হবে। এরপর ভাবলাম যে অ্যাড করব না, তারপর ভাবলাম যে না, এত কষ্ট করে রানলাম, এত কষ্ট করে ভিডিও করলাম, তোমাদের সাথে তো অ্যাড করবো বলেই, তাই না? এবার ঢেকে দিয়েছি, কিছুক্ষণ পর এসে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। টাইম ল্যাপসে করেছি বলে ভিডিওটা একদম সুন্দর নষ্ট হয়ে গেছে। যাই হোক, এবার একটুখানি দুধ দিয়ে দিচ্ছি। ভাবছি এটার সাথে সাদা পোলাও হলে খুব ভালো লাগবে খেতে, ওর বাবাও পছন্দ করবে। আর আজরান তো সাদা পোলাও আজকে কতদিন ধরে বায়না করছে যে মা একটু সাদা পোলাও খাওয়াও, সাদা পোলাও খাওয়াও। তাই ডিমের কোরমার সাথে ভাবছি সাদা পোলাওই করব। যাই হোক, এখানে পোলাও চাল ধুয়ে নিয়েছি, ঘিটা একটুখানি বের করে নিলাম। কোরমাতে একটুখানি ঘি দিব, কোরমাতে নাকি লাস্টের দিকে ঘিটা দিলে খুব স্বাদ হয়। আর আজকে ভাবছি সময় যেহেতু আছে, কোরবানি ঈদের আগে আমার কিচেনটা একটুখানি পরিষ্কার করা উচিত। এত পরিষ্কার করি, এত পরিচ্ছন্ন রাখি, তারপরেও দেখি কোথা থেকে তেল কাজটা এসে হাজির হয়। আর এটা দেখলে না আমার খুব ঘিন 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 করে। তোমাদের কার কার এমন স্বভাব আছে বলো তো? যাই হোক, রান্না বান্না করতে গিয়ে হাতটা এখানে একটুখানি কেটে গিয়েছে, এত ব্যথা করছে, অশান্তি লাগছে খুব। যদিও ব্লিডিংটা বন্ধ হয়েছে, কিন্তু কেমন জানি খুব অশান্তি লাগছে। আর হাতের কি অবস্থা হয়েছে দেখেছো? ডান হাতটাতেই বেশি কাজ হয়, তাই ডান হাতটার অবস্থাই খুব বেশি একটা খারাপ। এরপরে তো আরো অনেক সমস্যা আছে। আমি বসে বসে গোপাল ভাঁড় দেখছি আর এদিকে রান্না করছি। আমার মতন কে কে আছো গোপাল ভাঁড় দেখো? গোপাল ভাঁড় দেখলে আমার একেবারেই মাথা নষ্ট হয়ে যায়। সারাটা জীবন ভর ধরে গোপাল ভাঁড়ই দেখেছি। ওই ছোটবেলা থেকে গোপাল ভাঁড় দেখতাম, ভাত খাওয়ার সময়, গোসল করার সময়, ঘুমানোর আগেও আমি গোপাল ভাঁড় দেখতাম। এবার অনেকে বলবে গোসল করার সময় কিভাবে দেখি? এতটা নেশা হয়েছে যে গোসল করার সময় আমি গোপাল ভাঁড় ছেড়েই রাখতাম। এই হচ্ছে আমার কাজ। তো রান্না বান্না সবকিছু শেষ করব, পাকঘরটা পুরো পরিষ্কার করে এরপর হচ্ছে গোসল টোসল করে খেতে বসবো।
যাই হোক, কোরমাটা কেমন হয়েছে একটু জানাও তো। সুন্দর করে রান্না করার চেষ্টা করেছি, বাট পুরোপুরি তো আর পারিনি। আর এই যে সেটটা এই কয়দিন আগেই নিলাম, সেটার দাম পড়েছে দিব্যি, কিন্তু দেখতে কিন্তু সেই। আমি বাইরে আরো কয়েকটা জায়গায় খোঁজ নিলাম, দেখলাম সেখানেও ঠিক এরকমই দাম, 2500 2300, যার কাছ থেকে যেভাবে পারে ঠিক সেভাবেই রাখে। তো যাই হোক, কোরমাটা ওই বাটিটাতে বেড়ে নিলাম। আর এখানে এসে সাদা পোলাওটা দেখলাম হয়ে গিয়েছে, তো ভাবলাম আজরানের জন্য একটুখানি নিয়ে নিই। আচ্ছা, এই সাদা পোলাও সাদা পোলাও কেন করছি বলো তো? এই সাদা পোলাও নামকরণটা কিন্তু আমার মেয়ে দিয়েছে। আমার মেয়ে কিন্তু খিচুড়িটা খেত আগে, খিচুড়িটা ওর খুব বেশি পছন্দেরই ছিল। এরপর এখন দেখলাম যে খিচুড়িটা আর খাওয়া যায় না, বলে যে মা ঝাল লাগে, ভালো লাগে না খিচুড়ি খেতে সবসময়, একটুখানি কাচ্চি করো না হলে পোলাও করো, সেটাই ভালো লাগে। কয়েকদিন ধরে কাচ্চি রান্না করতে করতে এমন অবস্থা হয়েছে, আজরান এখন কাচ্চির মতন পাগল, মানে কাচ্চির নাম শুনলেই পাগল হয়ে যায়। তো যাই হোক, এখানে সাদা পোলাও বেড়ে নিলাম। মাঝারি সাইজের যে ডিশটা ওটাও মোটামুটি বড়, যেহেতু দুজন মানুষ আমরা, ঘরে তো আর কেউ খাওয়ার নেই, তাই ভাবলাম যে ওই বাটিটাতেই পারি। বাটিটা ভিডিওতে দেখতে কত বড় লাগছে মাশাআল্লাহ, আসলে সামনাসামনি কিন্তু অত বিশাল বড়ও না। দুজন মানুষের জন্য আমার কাছে মনে হয় এই পোলাওটাও খুব বেশি হয়ে গেছে, কারণ আমরা এখন একদমই কম খাওয়া দাওয়া করি। খুব চিন্তায় ছিলাম যে জিনিসটা নিয়ে পোলাও ঝরঝরা হয় কিনা। পোলাওটা আমি সবসময় ঝরঝরা করতে পারি না। পোলাও রান্না করার সময় আমার শাশুড়ি আমার পাশে থাকতো, উনি আমাকে বেশ সাহায্য করতো পোলাও রান্না করার সময়। আজকে দেখলাম যে না, পোলাওটা খুব সুন্দর ঝরঝরা হয়েছে। তোমাদের কাছে কেমন লাগছে বলো তো? আর এই যে দেখো, এই বাটিটার সাথে সেট মিলানোর জন্য এই ছোট্ট একটা বল আমি নিয়েছি। এখানে আমি অল্প একটু সালাদ দিয়েছি, যদি বাটিটা খুব ছোট অল্প সালাদে ভালো লাগবে না। তারপরেও চিন্তা করলাম কখনো কখনো যদি এই ডিশগুলোতে ইচ্ছা করে চাউমিন অন্য কোনো নাস্তা দিলাম, তার সাথে যদি একটু সস বাড়া থাকে তাহলে এই বাটিটা কিন্তু দারুণ হবে। সমস্ত কিছু বেড়ে পরিষ্কার করে এবার চলে আসলাম হচ্ছে পাকঘরে। পাকঘরে এসে দেখি ওই যে বললাম যে অবস্থা, সবসময় কি এই র্যাপগুলা চেঞ্জ করা যায়? আর কয়দিন যেতে না যেতেই এই র্যাপগুলা চেঞ্জ করতে হয়। এক বছরের মধ্যেই এই ম্যাটগুলো আমার চেঞ্জ করা লাগে, ফ্লোর ম্যাট যেটা সেটা, কারণ হচ্ছে খুব তেল কাজটা হয়ে যায়। গত কয়েকদিন আগে তো তোমরা দেখলে বুয়া ঠিক সুন্দরভাবে করতে পারেনি, ওর জন্য পোকামাকড় খুব বেশি জন্মাচ্ছিল। তেলা পোকাটা টাইলসের ঘরে সবচেয়ে বেশি সমস্যা, চায়না তেলা পোকা যেটা যেটা ছোট সেটার কথা বলছি। তো ওই তেলা পোকাটা হচ্ছে ফাঁক ফোকর পেলেই বাসা বাঁধে। তা আমি সবসময় চেষ্টা করি রান্নাঘরটা একদম ক্লিন ঝকঝকে চকচকে রাখার জন্য। বড় অদ্ভুত বিষয় যেটা, সেটা হচ্ছে আমার জানলাটা কিন্তু একদম কিচেনের সাথে। তো যাদের জানলাটা কিচেনের সাথে তারা জানে যে জানলা পরিষ্কার করাটা কতটা কষ্টের রান্নাঘরের। তো তারপরেও চেষ্টা করি করার, কিন্তু একটা জিনিস আমি বুঝলাম না, সেটা মানে যেটা আমার কাছে খুব অদ্ভুত লাগলো, মানে রান্নাঘরের মাঝখান পর্যন্ত তেল চিটচিটে ভাব, সেই কালো দাগ মাঝখান পর্যন্ত চলে গেছে। তো আর কি করার আছে বলো, এই যে ঘষে মেজে সপ্তাহে দুবার কিংবা একবার আমার পরিষ্কার করাই লাগে।
কি আর করব বলো, এত পরিষ্কার করি তারপরও আমার মাথায় ঢুকে না এত ময়লা কোথা থেকে আসে। এটা ঠিক রান্নাঘর যেরকম, ঘরের কথাও কিন্তু ঠিক সেরকম।
ঘরের
দরজা জানলা সবকিছু বন্ধ থাকলেও দেখি ঘরের মধ্যে ঠিক বালু, ঠিক ময়লা ঢুকবে। যতই চেষ্টা করি না কেন পারি না। আর এই যে কিচেনের এই পাশটা দেখছো, এই জায়গাটাতে আমি সবসময় কালারফুল ওড়না ইউজ করি। ওর বাবা বললো রে না, এবার সাদাই দিবে। কিভাবে সাদা দিব বলো, এত মাঝে এত পরিষ্কার করি তারপরেও দেখো এই জায়গাটা কালো হচ্ছে। আর এই যে ঘষছি, সাদা টাইলস থেকে দূর দূর করে ময়লা বের হচ্ছে, তাই এখানে সাদা কাপড় দিতে চাই না। তারপরেও ওর জোড়াজোড়িতে এবার একটা নর্মাল একদম কম দামার সুতির একটা ঘিয়া কালারের কাপড় সেলাই করে দিলাম। আগে দেখি কি অবস্থা হয়, যদি প্রতিদিন পরিষ্কার করে কন্ট্রোল করতে পারি তাহলে ওখানেও একটা সাদা কাপড় এনে দিয়ে দিই। আসলে এখনো তো পাকঘরটা ইন্টেরিয়ার ডিজাইন করা হয়নি, আর ইন্টেরিয়ার করতে গেলেও তো অনেক টাকা পয়সার ব্যাপার আছে, তাই না? এই সবে মাত্র আমাদের দুটা ফ্ল্যাট ভাগাভাগি হলো, মানে ওর বাবার ভাগে পড়েছে হচ্ছে এই ফ্ল্যাটটা, আর ওর ভাইয়ের ভাগে পড়েছে আরেকটা ফ্ল্যাট। ওর ফ্ল্যাটটা অবশ্য আমাদের বাসা থেকে মোটামুটি দূরেই, একেবারে যে দূরে তা না, আমার বাসা যেখানে তার থেকে কিছুটা দূরে, শাহজাহানপুর আর বাসাবো। তো ওর বন্ধু, ছোটবেলার বন্ধু, তার সাথেই ফ্ল্যাটটা নিয়েছে। ওর খুব পছন্দ হয়েছে, ও বলেই কিন্তু নিয়েছে যে তোমরা যদি এটা নাও তাহলে আমি নতুন আরেকটা ফ্ল্যাট নিব। কারণ ও শুরু থেকেই চাচ্ছিল না যে এই ফ্ল্যাটটা নিতে। এই ফ্ল্যাটটা নেওয়ার জন্য আমরা কেউই রাজি ছিলাম না, কারণ এই জায়গাটা ঠিক পুরাপুরি ভাবে করা হয়নি। তোমরা তো সবাই আমার রোজকার ভিডিও দেখো, জানো আমার ফ্ল্যাটে কিন্তু এখন পর্যন্ত লিফট লাগানো হয়নি। তার উপর হচ্ছে বেশ কিছু কাজ আছে, সেগুলোও ঠিকঠাক মতন করা হয়নি। আর আমার গ্যারেজটাও কিন্তু নেই, নামে মাত্র যে গ্যারেজটা, ওটাতে একটা বাইক রাখা যায়, গাড়ি ঢুকানোর কোনো সম্ভাবনা নেই। তো সেই জন্যই চেয়েছিলাম যে এই ফ্ল্যাটটা নিব না, পরবর্তীতে একটা ফ্ল্যাট কিনবো। তো যাই হোক, আল্লাহ এখন যেটা কপালে রেখেছে সেটা নিয়ে আমি দিব্যি খুশি আর দিব্যি আনন্দে আছি। আলহামদুলিল্লাহ, আমার তো একটা থাকার জায়গা হয়েছে। ঢাকা শহরে বাসা ভাড়া যে হারে বাড়ছে, সে হারে এই জায়গাটা আমার জন্য অনেক দামি। তো নিজের ঘর কুড়ে ঘর হোক আর ভাঙা ঘর হোক আর রাজপ্রাসাদ হোক, নিজের ঘর মানে নিজের ঘর। কুড়ে ঘরে থাকি আর ভাঙা ঘরে থাকি আর যেমন ঘরেই থাকি না কেন, একদিন রাজপ্রাসাদে চাইলেও যেতে পারবো। আল্লাহ যদি আমার কপালে লেখা রাখে তাহলে রাজপ্রাসাদও আমার কপালে জুটবে। তবে এখন যেটা আছে সেইটা কিন্তু আমার জন্য রাজপ্রাসাদ, আর ঘষে মেজে সেই রাজপ্রাসাদটা আমাকে করতেই হবে। দেখো, এই ঘষাঘষির কাজ করতে গিয়ে পড়ে যেতে নিয়েছিল, আর ওখান দিয়ে পড়লে সহজে এখন আর আনা যায় না। আগে যাও আনতে পারতাম, এখন আর ওদিকে যাওয়াই যায় না। তো কিচেনের এই সাইডটা পরিষ্কার করতে করতে এতটা ক্লান্ত হয়ে যাচ্ছি, বারবার খালি একটুখানি জিরাচ্ছি, কারণ হাতে যে অংশটা কাটা পড়েছে ওই জায়গাটা একটুখানি জ্বলাপোড়া করছে খুব বেশি। এই তেল কাজটা গ্লাসের এখানে যতই পরিষ্কার করি না কেন, এই দাগ বাবা আর সরানো যায় না। একদিন যেতে না যেতেই ওই দাগটা পড়ে। খালাকে বলেছিলাম কাজ করার সময় প্রতিদিন যাতে একটুখানি মুছে দেয়, কিন্তু ওদের কি এই সমস্ত কাজ করার সময় আছে বলো? যতই টাকা দেই যাই করি না কেন, তারা আসলে এই কাজগুলো করে না। নিজের ঘরটা নিজেরই পরিষ্কার করতে হয়।
তবে ভাবছি যদি রং করা যেত তাহলে অনেকখানি আমার উপকার হতো, এই ঝামেলাগুলো আর হতো না। কারণ বাসায় আগে যিনি ছিলেন উনি এই জিনিসগুলো একদম যত্ন নেয়নি, একদম অপরিষ্কার করে রেখেছে। আর পাইপগুলাতে দেখো কি তেল চিটচিটে অবস্থা, অথচ পাইপগুলা কিন্তু খালা যখন সকালবেলা কাজ করে উনি একটা ভিজা কাপড় দিয়ে মুছে দেয়, আবার আমিও মুছে দিই, এরপরেও দেখি তেল চিটচিটে ভাব আছে। তো যাই হোক, চেষ্টা করছি কোনো মতে করে করার, দেখা যাক কতটুকু করতে পারি। আর এদিকে হাতটা এত যন্ত্রণা করছে, প্রচন্ড ব্যথা করছে হাতটা। দেখো যে জায়গাটা কেটেছিল ওই জায়গাটা এখন সাদা হয়ে উঠেছে। আর হাতের অবস্থা দেখেছো, রান্না বান্না করলে আর কাজ করলে ঠিক এরকম অবস্থা হয়। তোমরা অনেক সময় দেখবে আমি হাতে কোনো গহনাগাটি, চুড়ি, আংটি এই টাইপের জিনিসগুলো পরি না, কারণ কাজ করতে গেলে এই জিনিসগুলো খুব বেশি খটকা লাগে। যাই হোক, আমার জানলার ধার ধরে আমার নিম গাছটা পুরো স্পষ্ট দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, নিম গাছটা অনেক সুন্দর বড় হয়েছে। আর এত ভাল লাগে জানলা দিয়ে দেখার সময়, মানে রান্না করতে করতে আমি ওইটা দেখি, একদম কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যতটুকু চেষ্টা করেছি পেরেছি পরিষ্কার করা, কেমন হয়েছে জানাও তো আমাকে। রান্নাঘরটা এরকম পরিষ্কার দেখলে আমার একদম শান্তি লাগে। অনেকের বাসায় আমি দেখেছি বড় মেয়ে আছে, আমারই পরিচিত কয়েকজনের মধ্যে দেখেছি এত বড় মেয়ে থাকা সত্ত্বেও কোনো কিছুই কিন্তু পরিষ্কার করতে চায় না। আমার কাছে এই জিনিসগুলো না খুব অপছন্দ হয়, কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। প্রতিটা ধর্মেই কিন্তু পরিষ্কারের কথা বলা হয়েছে, তারপরেও কেন কেন জানি কিছু কিছু মানুষ এত নোংরা ভাবে থাকে, এগুলো দেখলেই আমার কাছে কেমন জানি অস্বস্তি লাগে। যাই হোক, এখানে হলুদ মরিচের কোটা রেখেছি, ধনিয়া, জিরা, পাঁচফোড়নের গুঁড়োর কোটো। আর এই যে অলিভ অয়েলটা দেখছো, ওর বাবা প্রায় মাঝে মাঝে অলিভ অয়েল দিয়ে ডিম পোস্টটা খায়, তাই এটা এখানেই রেখে দিলাম। আর এখানে সরিষার তেল রেখেছি, সাথে হচ্ছে লবণ। এই দানিটা কিনেছিলাম চা পাতা রাখবো বলে, পরে ভাবলাম যে না, হাতের কাছে এরকম একটা লবণ দানি থাকলে টুক করে লবণ দেওয়া যাবে। এখানে একটা র্যাক ছিল, তোমরা দেখেছিলে, বাট ওই র্যাকটা থাকলে তেলাপোকার বড্ড যন্ত্রণা করে, তাই এই তেলাপোকার যন্ত্রণা থেকে বাঁচতে ওই র্যাকটা সরিয়ে ফেলাম। উপরে যে র্যাকটা দেখছো এটাতে কিন্তু সেরকম কোনো ঝামেলা হয় না, কিংবা এই যে চামচ রাখার স্ট্যান্ডটা সেখানেও কোনো ঝামেলা হয় না। ওই একটা জায়গাতেই আমার ঝামেলাটা হবে, সেটা হচ্ছে ওই র্যাক। ওখানে ট্রে রেখেছিলাম কয়েকটা দিন, ভাবলাম যে ট্রেটা উঠিয়ে পরিষ্কার করে ফেলবো, সমস্যা হবে না। বাট বাবা দেখি সেই যেই অবস্থা, মানে যেই লাউ সেই কদু, সেই তেলাপোকা থাকবেই, মানে ওখানে আমাকে কিচ্ছু রাখতে দিবে না। যাই হোক, আর কিছু রাখবো না, এভাবেই নর্মাল করে রাখবো। আর এই যে কিচেন দেখাচ্ছি, আর সাথে দেখো এখানে কিচেনের যে কাপড়টা থাকে সেই কাপড়টাও তোমাদের সাথে শেয়ার করে ফেললাম। যাই হোক, আগে একটা কাচের চুলা ছিল, বাট এখন আর সেটা নেই, ওটা ভেঙে গিয়েছে। তো এখন নর্মাল যে চুলাটা আছে সেটা দিয়ে করছি। ভবিষ্যতে আরেকটা চুলা কিনবো, ইচ্ছা আছে 3 বার্নারের একটা বড় দেখে চুলা কিনবো। ওর বাবাকে বলেছি আমাকে কিছু দাও আর না দাও, আমাকে একটা সুন্দর কিচেন করে দিও, যাতে রান্না করতে করতে আমি তোমার জন্য অনেকখানি দোয়া করতে পারি। তোমাদের সাথে পর্দাটা শেয়ার করছি। এই কাপড়ের পর্দাটা দিতে চেয়েছিলাম, আর এই কাপড়টা অনেক দামি, তাই ভাবলাম যে আগে নর্মাল কাপড় দিয়ে দেখি কয়টা দিন কন্ট্রোল করতে পারি সাদা জিনিস, পরবর্তীতে চাইলে এই সাদা কাপড়েরই একটা পর্দা বানিয়ে দিব। ইন্টেরিয়ার ডিজাইন যে সময় করবো এ সময় এই জায়গাগুলোতে আমি থাই গ্লাস বসিয়ে দিব, মানে নিচে চুলার নিচে আর হচ্ছে এই যে সিঙ্কের নিচে।
এই টুকটাক বাটিগুলো কিনেছি, মাঝে মাঝে ভর্তা টর্তা বাড়ার সময় খুব ভালো লাগে। তোমাদের কার কাছে কেমন লাগে বলো তো? আমার কাছে না এই বাটিগুলো অসাধারণ লাগে। ওই যে চায়ের কাপের সাথে এই চামচটা সবসময় রেখে দিই, এই চামচটা খুব উপকার। একটু দুধ একটু চিনি দেওয়ার পর এই চামচটা নিয়েই আমি নেড়ে খেয়ে নিই। আসলে চা বাসায় তেমন কেউ খায় না, আমি আর ওর বাবা, এই ছাড়া আর কেউই খায় না। ওর বাবার চা খাওয়ার নেশাটাও খুব কম, সে খুব বেশি একটা খায় না। আর এই কয়দিন আগেই সাদা পটটা কিনলাম, এখানে হচ্ছে চা পাতা রেখেছি। চা পাতার পটটা যেহেতু লবণ রেখেছি, তাই ভাবলাম যে এটাতে একটুখানি চা পাতাই রাখি। আর সিঙ্কের অবস্থা দেখো, এগুলো এত নোংরা হয়েছে, এগুলো পরিষ্কার করা আমার পক্ষে আর সম্ভব না। আসলে বিল্ডিংটা শুরু হওয়ার পর যে কয়বার ভাড়াটিয়াদের কাছে ভাড়া দিয়েছে, তাদের জন্যই এই সমস্যাটা হয়েছে। আমার কথা হচ্ছে তুমি ভাড়া থাকো কিংবা নিজের বাসায় থাকো কিংবা যেখানেই থাকো, পরিষ্কার করে থাকো, সেই জিনিসগুলো দেখতেও খুব সুন্দর লাগবে, বসতেও খুব ভালো লাগবে। কেন জানি বাপু তারা ভাড়া বাসাকে নিজের বাসা মনেই করে না, যা ইচ্ছা তাই অবস্থা করে। আর এই যে সম্পদের অবস্থা ঠিক এরকম ভাবেই হয়। এই লাল রংটা আমি বেসিনের উপর থেকে একদম সরাতে পারি না। তোমরা যদি কেউ জানো কিভাবে সরাতে হবে, আমার সাথে শেয়ার করো। এই সাদা র্যাকটার পাশেই ছোট্ট একটা র্যাক রেখেছি। এই সাদা র্যাকটা দেওয়ালে হ্যাং করে রাখা যায়, বাট ওরা যেই আঠা দিয়েছে সেই আঠাতে এটা আর ভর নিতে পারলো না, থাপাস করে দেখলাম ওদিন পড়েই গেল। তাই ভাবলাম যে থাক, এখানে এটা রেখে দিই। মানি প্ল্যান্ট ট্রির সাথে একটা আর্টিফিশিয়াল ক্যাকটাস গাছ রেখেছি, কারণ আমার না ক্যাকটাস হয় না ঘরে, তো আর্টিফিশিয়াল এটা দেখে আমার কাছে খুব ভালো লেগেছে। এইটুকুন একটা গাছ 350 টাকা দাম নিয়েছিল আমার কাছ থেকে। পাশে তেলের বয়মটা রেখেছি, সাথে আমার যে হ্যান্ড ওয়াশটা সেটা, আর সিরামিকের আর একটা কাঁচের জার রেখেছি। আর পাকঘরের উপরে যে জিনিসগুলো দেখছো, এগুলা বাবা সরবে না, এগুলো আমার শাশুড়ির জিনিস। তবে হ্যাঁ, এগুলো এভাবে সরাবো না, ক্যাবিনেট করে নিব, ক্যাবিনেটের ভিতরে ঢুকিয়ে রাখবো, তাহলে দেখতেও ভালো লাগবে আর সুন্দর লাগবে। আমার এই রান্নাঘরটার অনেক কাজ বাকি আছে। এই যে ছাদটা দেখছো, এটা পুরাপুরি নষ্ট, এটা থেকে চুন সিমেন্ট অনেক কিছুই কিন্তু খসে পড়তো। এটা এখন এইভাবে আছে একটা কারণেই, কারণ পুরোপুরি একবারই ঘরটা ধরবো। একটুখানি অপেক্ষা করছি কবে টাকা আসবে, তখন পুরোটা ইন্টেরিয়ার ডিজাইন করে ভিতরের এই কাজগুলো খুব সুন্দর করে করব। আর এই যে আমার কাঁচের বাটি রাখার জায়গা টুকটাক করে রেখেছি, জানি না কেমন হয়েছে। তোমাদের কাছে অনেকেই বলবে যে আমি কেন এভাবে শেয়ার করছি, কারণ আমার কাছে খুব ভালো লাগে আমার রান্নাঘরটা এভাবে পরিষ্কার করে রাখতে। তোমাদের কাছে কেমন লাগে বলো তো? রান্নাঘর এই জিনিসটা কিন্তু আমাদের সবচেয়ে প্রিয় জিনিস, যেহেতু আমরা মেয়েরা এখানে অনেকটা সময় ধরে থাকি, তাই এটা খুব প্রিয় একটা জায়গা। আজকে অনেক কিছু হাঁড়ি পাতিল ধোয়ানো হয়েছে, তাই এই যে দেখো এভাবে খালা রেখে গিয়েছিল, ঠিক যেভাবে যেভাবে রেখেছে ওভাবেই আছে। বাদাম দিয়েছিলাম আর হচ্ছে পোলাও চাল, ওটা ঠিক যেভাবে আছে ওভাবেই আছে। এর একটাও ভাবছি পাল্টাবো, দেখা যাক কি করি। ওর বাবা বলেছে আর একটা কিছু রাখা লাগবে না, বক্স সিস্টেম করে দিব ভবিষ্যতে, ওভাবেই রেখে দিবে। দেখা যাক কি অবস্থা হয়, কতটুকু পারি করতে।
যাক বাবা, ওভারঅল রান্নাঘরটা ঠিক এভাবেই সাজালাম। তোমাদের কেমন লেগেছে দেখতে বলো তো? আমার কাছে তো আমার রান্নাঘরটা একটু গোছানো হলে একদম মনটা শান্ত হয়ে যায়, আর রান্নাঘরের পরিবেশটা এরকম সুন্দর থাকলে আরও বেশি ভালো লাগে। জানি না কতদিন এভাবে আলো বাতাস পাবো, তারপরেও যাই হোক না কেন যতটুকু পেয়েছি সেটার জন্য সবসময় বলি আলহামদুলিল্লাহ। আজকের ব্লগটা না এইটুকুই রাখছি, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ব্লগে। পরবর্তী ব্লগে আরও সুন্দর সুন্দর জিনিস পাবে, কারণ আজ বিকালে আমাদের যে কোরবানির পশুটা আছে সেটা আনতে যাচ্ছে। আর ঈদ তো খুব সামনে, খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দিব। সেই পর্যন্ত ভালো থাকো তোমরা, দেখা হবে নেক্সট ব্লগে। আর ও হ্যাঁ, আমার রান্নাঘরটা কেমন হয়েছে গোছানো সেটা কিন্তু অবশ্যই জানাবে। ভাঙা হোক আর জোড়াতালি হোক, ঘর তো, সেই ঘরের প্রতি একটা অনেক ভালোবাসাই থাকে। নিজের ঘর কুড়ে ঘর হলেও সুখে। ভালো থাকো তোমরা, দেখা হবে পরের ব্লগে। আর সেই পর্যন্ত আমাকে ঠিক এরকমভাবেই ভালোবাসা দিও, শুরু থেকে ঠিক যেভাবে দিয়েছো।